সময়ের আবর্তন মানেই আয়ুর হ্রাস। সময়ের উপর ভর করে যত কিছু সৃষ্টি হয়েছে আল্লাহ সেসব ধ্বংস করেছেন। আসমান, জমিন, পাহাড়, পর্বত সব কিছু। জান্নাতীরা এখন সব ডর ভয়ের ঊর্ধ্বে। দৈহিক সুরক্ষা নিয়ে তাদের মনে আর দ্বিধাদ্বন্দ্ব নেই। কিন্তু পৃথিবীতে তার মৃত্যুর স্বাদ আস্বাদন করেছিল, তাই আত্মার বিনাশ নিয়ে তাদের মধ্যে আশঙ্কা রয়ে গেছে। তাই আল্লাহ নতুন ফরমান দিয়ে তাদেরকে শাশ্বত জীবনের নিশ্চয়তা দিতে ইচ্ছে করলেন। জান্নাত ও জাহান্নামের মাঝে পাটাতনে একজন ফেরেশতার ডাক শুনে সবাই সেদিকে তাকালো। ফেরেশতার হাতে একটা সাদা মেঘ। সে বলল, হে জান্নাতবাসীগণ। এমন দৃশ্য দেখে জান্নাতীরা ভীত সন্ত্রস্ত হয়ে উঠল, না জানি তাদের বর্তমান অবস্থা থেকে তাদেরকে বহিষ্কার করা হয়। তখন ফেরেশতা হাঁক দিয়ে বলবে, হে জাহান্নামীরা। তারা মনে মনে এই ভেবে উৎফুল্ল হলো যে হয়তো তাদের বর্তমান অবস্থা থেকে তাদেরকে মুক্তি দেওয়া হবে। অতঃপর জাহান্নামীদেরকে বলা হলো, তোমরা কি একে চিনো? তারা বলল, হ্যাঁ, এ হলো মৃত্যু। তারপর জান্নাতবাসীদেরকে বলা হলো, হে জান্নাতবাসীগণ, তোমরা কি একে চিনো? তারা উকি দিয়ে তাকাবে এবং বলবে, হ্যাঁ, এ হলো মৃত্যু। এরপর তাদের সবার সামনে মৃত্যুকে জবাই করে দেয়া হবে এবং ঘোষণা শোনা গেল, হে জান্নাতবাসী, তোমরা চিরস্থায়ী, তোমাদের আর মৃত্যু নেই। হে জাহান্নামবাসী, তোমরাও চিরস্থায়ী, তোমাদেরও আর মৃত্যু নেই। মনে যা আসছে বাস্তবে তাই খাচ্ছেন জান্নাতীরা। প্রতিটি ফলফলাদি ৭০ রঙের, দুরকম স্বাদের। একটি স্বাদ পৃথিবীর মতো, আরেকটি জান্নাতের। মৌসুমি ফল বলে কিছু নেই, সারা বছর ধরেই ফলের সমাহার। বড়ই গাছে কাটা নেই, পুরো গাছ জুড়ে শুধু বড়ই আর বড়ই। বাহারি রঙের আর স্বাদের কলার কাঁদি ঝুলছে, টসটসে আনার আর থোকা থোকা আঙুর ও খেজুর যেন হাতছানি দিয়ে রাখছে। নাম না জানা আরও হরেক রকম ফলের গল্প বলে শেষ করা যাবে না। আদা মিশ্রিত শরবত কিংবা কাপড় মেশানো শরাব হজমির রেসিপি। এটা খেয়ে ঢেকুর তুললেই হলো, ব্যাস। মেশকে ঘ্রাণ তুলে সেই ঢেকুরের সাথে হজম হয়ে যাচ্ছে সব কিছুই নিমিষেই। মেশকি ঘামের সাথে উড়ে যাচ্ছে দৈহিক নিষ্কাশন। দফায় দফায় নানা অনুষ্ঠানে মুখরিত হচ্ছে বেহেশতের প্রাঙ্গণ। জাঁকজমক এক অনুষ্ঠানে শহীদদেরকে পরানো হলো মহান তাজ। তাকবীরে তাকবীরে অনুরণিত হচ্ছে জলসা। শহীদদেরকে তাদের অনুভূতি জিজ্ঞেস করা হলো। উত্তর এলো, আমরা কামনা করি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হোক। আমরা আল্লাহর জন্য জিহাদে অংশ নিয়ে আবার শহীদ হব, আবার পাঠানো হবে, আবারও শহীদ হব।
এক জায়গায় কিছু জান্নাতীরা বসে আড্ডা দিচ্ছিল। হঠাৎ দুজন ফেরেশতা এসে একজনকে বলল, আপনাকে একটা অনুষ্ঠানে যেতে হবে। জান্নাতে সব কিছুই আনন্দের। তিনি উঠে ফেরেশতাদের সাথে চলে গেলেন। পিছু পিছু গিয়ে দেখা গেল লোকটিকে আর স্ত্রীকে নূরের সম্মানিত তাজ পরিয়ে দেওয়া হচ্ছে, সাথে তাদের সন্তান। বাবা মা অবাক হয়ে জানতে চাইল, এটা কিসের জন্য? তাদেরকে জানানো হলো, এ হলো আপনার হাফেজে কোরআন সন্তানের সম্মানার্থে প্রদানকৃত তাজ। তাদেরকে আরও সম্মানের আলখেল্লা ও অলঙ্কার পরানো হলো। পুরো মঞ্চ জুড়ে হাফেজ ও তাদের পিতামাতার সমাবেশ। হাফেজদেরকে বলা হলো, এবার তোমরা যেভাবে দুনিয়াতে কোরআন তেলাওয়াত করতে সেভাবে পড়তে থাকো, আর আয়াতে আয়াতে অর্জন করে নাও আয়াত সংখ্যক প্রাসাদের স্তর। এ এক অসম্ভব সুন্দর দৃশ্য। আরেক অনুষ্ঠানে ন্যায়পরায়ণ শাসকদেরকে রাজকীয় তাজ পরানো হচ্ছে। জমজমাট হয়ে উঠছে বেহেশতি পরিবেশ। জান্নাতে মসজিদ আছে। দুনিয়াতে যারা আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করেছিল, অনুরূপ জান্নাতেও তাদের জন্য বরাদ্দ আছে। সেসবে ঢু মারছেন তারা। প্রত্যেক জান্নাতির মালিকানায় এক একটি জগৎ, কি নেই সেখানে। মুহূর্তেই তাদের ইচ্ছামতো গড়ে উঠছে রকমারি কাঠামো, আবার মনে না ধরলেই তা অদৃশ্য হয়ে যাচ্ছে। পার্থিব জীবনের অভিজ্ঞতা আর শখ জান্নাতীদের মধ্যে রয়ে গেছে। কেউ বাগান করছেন শখের বশে। এই বীজ ছড়াচ্ছে তো পর মুহূর্তে তা ফসলে ভরে উঠছে। দুনিয়ার নিঃসন্তান দম্পতিদের কেউ কেউ আবার সন্তান গ্রহণের স্বাদ পেতে চাইছেন। বলতে না বলতেই চোখের পলকে গর্ভধারণ ও জন্মদান হয়ে গেল। আবার সেই শিশুটিও পলকেই ৩০ বছরের যুবক যুবতী হয়ে গেল। সর্বোচ্চ জান্নাতটা নবী রাসূল ও সালেহিনদের। তবে সেখানে বিশেষ বিবেচনায় স্থান পেয়েছেন রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণ থেকে ভালোবাসা প্রতিটি মানুষ, তাকে মনে প্রাণে অনুসরণ করা ব্যক্তি, অধিক সিজদা দানকারী, সচ্চরিত্রের অধিকারীরা, ইয়াতিমের দায়িত্ব নেওয়া মানুষগুলো, কন্যা সন্তানকে আদর যত্ন ও দ্বীনের উপর লালন পালনকারীরা। জান্নাতে আফসোসের স্থান নেই। যে যেখানে আছেন সেখানেই সুখী। চাইলেই প্রিয় মানুষদের সাক্ষাৎ পাওয়া যায়, চাইলেই যা ইচ্ছা করা যায়, শুধু চাওয়াটাই ব্যাপার। ছোট ছোট শিশুরা সারাক্ষণ প্রাণ চঞ্চল করে রাখে, ফেরেশতারা নিয়ে যায় খোঁজ, হুরেরা গান গায় প্রতিক্ষণ রাজকীয় ভোজ। স্ত্রীরা রানী হয়ে আছে, স্বামীরা তাদের রূপে রোমাঞ্চিত ক্ষণে ক্ষণে। এখানে পাপ নেই, নেই শঙ্কার কোনো কারণ। মানুষের কল্পনার জগৎ যেমন অবারিত আর বর্ণিল, কল্পনার রঙে আর সাজে গড়ে উঠছে বেহেশতের পৃথিবী।
আরশ বরাবর বিশাল মিলনায়তন, থরে থরে সাজানো নূরের আসন। অদৃশ্য থেকে ঘোষণা আসলো, সবাই যেন মিলনায়তনে আসন গ্রহণ করেন। এই ঘোষণাটি ছিল প্রচণ্ড সম্মোহনী। প্রত্যেকেই কি এক অমোঘ আকর্ষণে মিলনায়তনে এসে হাজির। কেউ কেউ ফিসফিসিয়ে টুকটাক গল্প করছে। হঠাৎ অদৃশ্য কোন ইশারায় পিন পতন নীরবতা নেমে আসলো জান্নাত জুড়ে। আরশের দিক থেকে ভেসে আসলো সেই বহুল আকাঙ্ক্ষিত কণ্ঠ, আমার প্রিয় বান্দারা, তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। এই বেহেশত আমি তোমাদের জন্য সাজিয়েছি। তোমাদের প্রতিটি মনোবাসনা পূর্ণের ব্যবস্থা করেছি। তোমাদের আর কিছু চাই কি? জান্নাতীরা বলল, ইয়া আল্লাহ, আপনি আমাদের মুখ উজ্জ্বল করেছেন, জান্নাতে প্রবেশ করিয়ে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। এর চেয়ে বেশি আর কী বা হতে পারে? আল্লাহ বলবেন, তোমরা কি চাও না আমি তোমাদেরকে এর চেয়েও বেশি এমন কিছু দান করি যা আর সব কিছুকে ছাপিয়ে যাবে? এরপর আল্লাহ তার পবিত্র আদি রূপ নিয়ে জান্নাতবাসীর দিকে তাকালেন। যে একমাত্র পর্দাটি এতদিন আড়াল করে রেখেছিল মহাজগতের রহস্যকে, তা সরিয়ে নিলেন। জান্নাতীরা উপরে আরশের দিকে তাকিয়ে আল্লাহর প্রকৃত চেহারা দেখতে পেলেন। চারপাশের সব কিছু থমকে গেল, সব কিছু থেমে গেল। বিশ্বজগৎ জুড়ে কেবল একটিই অস্তিত্ব, দয়াময় আল্লাহ। সেই জাদুমাখা সাক্ষাতের মাধ্যমেই শোনা গেল আল্লাহর কণ্ঠ, আজ আমি তোমাদেরকে আমার সন্তুষ্টি উপহার দিলাম। আজ নিজেকে আত্মপ্রকাশ করলাম আমার ভালোবাসায় তৃষ্ণার্ত প্রতিটি আত্মার জন্য। তোমরা চিরসুখে থাকো, চিরঞ্জীব হও। এভাবে কতকাল কেটে গেল জানি না।
জানি না।
কালের হিসাব আসছে কেন?
আসছে কেন?
কালের বিনাশ তো হয়েছে সেই কবেই।
হয়েছে।